বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? জানি খুব ভালো আছো, তারপরে জিজ্ঞেস করলাম, সেই একই কথা ঘুরে ফিরে সবসময় বলি। তো যাই হোক, আজকে রাত্রের থেকে ভিডিওটা শুরু করলাম। রাত বলতে এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বা সাতটা বাজে। তো সারাদিনে এত কাপড় ধুইছি, এত কাপড় শুকায়াও ফেলছি যে মানে গোছানোর সময়টা আর পাই নাই। ধোয়ার সময় পেয়েছি, শুকায়া গেছে, উঠা আনার সময় পাইছি, কিন্তু গোছানোর সময় পাই নাই। তো ভাবলাম যে এখন বসে বসে আর কি করব, টিভি দেখি আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কেননা এতগুলো জামা কাপড়, তোমার বিছানার চাদরই হচ্ছে তেরোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারো, আর একটা শুকায় না, একটু একটু ভেজা। তো যাই হোক, তেরোটা হচ্ছে বিছানার চাদরই ধুইছি। তারপর জামা কাপড় যে কতগুলো তার আর কোনো হিসাব নাই। তো যাই হোক, চলে আসলাম পরের দিন। কেননা রাত একটা পর্যন্ত আমার জামা কাপড় ভাঁজ করছি, মানে গোছা রাখতে, ভাঁজ করতে কিন্তু রাত একটা বাজে নাই, মানে গোছানোর পরে সব কিছু এলোমেলো করে ফেলছিলাম। তোমার আলমারি, ওয়ারড্রোব সব কিছু গুছায় নিলাম। কেননা ঈদের আগে না একদম কিচিবিচি হয়ে গেছিলো। রোজার মধ্যে আসলে রোজা রেখে মানে কাজ করতেই হিমশিম খায়া যাওয়া, আমার যে যে পরিমাণে কাজ, তার মধ্যে আবার এত কিছু করবো পারি নাই কা। এবার আমি সবসময় গুছাই রাখি রোজার মধ্যে, কিন্তু এবার পেরে উঠি নাই। তো যাই হোক, সব গোছায় শেষ করে রাত একটা দেড়টা বেজে গেছে শুইতে শুইতে, কি আর করব, তখন আর ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম সকাল থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করি। তো একটুখানি সামনে আসলাম, কেননা এ পর্যন্ত তোমাদের সামনেই আসি নাই। তো আবার চলে গেলাম কাটাকাটি করতে। দেখো মেয়ের বাবা ওখান থেকে ঘোরাঘুরি করতেছে, আর আমি ভীষণ পরিমাণে রেগে গেছি যে আমার ভিডিও করতে নিলেই তোমার কেন এত সামনে আসা, এদিক ওদিক। মানে ও কিন্তু ভিডিওর সামনে একদম আসতেই চায় না, ও ভীষণ লাজুক, কিন্তু ওই যে হঠাৎ করে এসে যায়, সে কারণেই বকাঝকা করতেছি। তো কি করব, আর কিছু করার নাই, বকা দিলাম, চলে গেল। এখন দেখো রসুন কেটে নিতেছি, ডাউল রান্না করব, সজনে ডাঁটা দিয়ে ডাউল, তো তার জন্য রসুন কাটতেছি এখন। এখন মোটামুটি রান্না শেষের দিকে, এখানে মানে কাজ এটুকু করলেই শেষ হয়ে যাবে, সমস্ত কাজ শেষ, সকালের সমস্ত কাজ শেষ করছি, রান্নাবাড়ি শেষ করছি, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখন কিন্তু দুপুরে রান্না করতেছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এটা শুক্রবারের ভিডিও, অর্থাৎ গতকালকের ভিডিও, আজকে যাবে শনিবারে। তো এভাবেই দেওয়ার ইচ্ছা যে প্রত্যেক দিন ভিডিও করবে এবং পরের দিন ভিডিও যাবে।
ঘেমে একদম অবস্থা খুবই খারাপ। মাত্র কাজ শেষ করছি, কাজ শেষ হয়ে গেছে, এখন গোসল দিতে যাব। একদমই ভালোই লাগতেছে না, ভীষণ গরম। আজ দুদিন হলো গরমটা বেশি, যদিও বাতাস আছে বাইরে, তারপরেও গরম কিন্তু অনেক বেশি। এত গরমে আসলে ভালোই লাগতেছে না। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।